আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা দামের গরুটি। তো যারা গরু আইডিয়া নিতে চান নিতে পারেন। এটি হচ্ছে 1,60,000। এরপরেরটি আমরা দেখব। এটা কত? এটা জুনায়েদ? এটা 1,40,000 টাকা পড়েছে। তো দেখতে পাচ্ছেন এই 1,40,000 টাকা। আর এটি কত? এটা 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 কত? এটা 1,55,000 টাকা পড়ছে এই গরুটি। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 1,55,000। এরপরেরটা আমরা দেখব। জুনায়েদ, এটা কত? এটা 1,20,000, 1,20,000 টাকা। এটা 1,37,000 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, নিচে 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 গরুর খাওয়া দিতেছি।
1,37,000। হ্যাঁ, তো আসলে আরেকটি গরু আছে সামনেই হাউজে, দেখা যাক এটা কত। এটা কত? 1,50,000 টাকা, মানে 1.5 লাখ টাকা এই গরুটার দাম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 1,50,000 টাকা গেছে।